আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। গতকালকে একটি নতুন আর্নিং সাইট শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন যে দু হাজার টাকা বোনাস। এখানে আসলে আমরা যেহেতু রাশিয়ান সাইট নিয়ে কাজ করি, এখানে কিন্তু দু হাজার টাকা হবে না, দু হাজার রাবেলস হবে, যেটা আপনারা বোনাস অ্যাকাউন্টে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার বোনাস অ্যাকাউন্টে বর্তমানে দু হাজার পাঁচশো একচল্লিশ রাবেলস রয়েছে, সেখান থেকে মাইনিং হচ্ছে, বাট একদম ফ্রিতে নয়। এখানে আমার ইনভেস্ট হান্ড্রেড রাবেলস এখানে দেখতে পাচ্ছেন যে দেখা যাচ্ছে। তো গতকালকে আমি এই ভিডিওতে কিভাবে ইনভেস্ট করতে হবে সেটা দেখিয়ে দিয়েছি। ভিডিওটা আমার আই বাটনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এছাড়া আমার চ্যানেলে আসলেও আপনারা পাবেন। তো আজকে আমি পেমেন্ট প্রুফ দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য ফার্স্ট আমাকে সেটিংসে যেতে হবে, কারণ সেটিংসে গিয়ে আমার পেয়ার ওয়ালেটটা সেভ করতে হবে। এখানে সেটিংসে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ার রয়েছে, অ্যাসবক্স রয়েছে। আমি গত একটা ভিডিওতে দিয়েছি বেশ কিছুদিন আগে যে অ্যাসবক্স অ্যাকাউন্ট কিভাবে করবেন, কারণ পরবর্তীতে অ্যাসবক্স অ্যাকাউন্ট আপনাদের প্রয়োজন হবে। তো যাই হোক, যেহেতু এখানে পেয়ার রয়েছে, আমরা পেয়ারটা এখানে সেভ করব। তো আমার পেয়ার থেকে আমার পেয়ার অ্যাকাউন্টটা কপি করব। কপি করে সাইটটাতে এসে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেভ ডিটেলসে ক্লিক করলে এখানে এন্টার your pin, অ্যাকাউন্টটা করার সময় আপনাকে একটি চার ডিজিটের পিন কোড দিতে হয়েছে, সেই পিন কোডটা এখানে বসিয়ে দিয়ে সেভ অপশনটাতে ক্লিক করতে হবে। তো এই মুহূর্তে আমার পেয়ার ওয়ালেটটা সেভ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাইনিং ব্যালেন্সে চোদ্দো রাবেলস রয়েছে, পার ডে আমার ইনকাম হচ্ছে এইট পয়েন্ট ফোর ওয়ান। তো এখানে কালেক্ট অপশনটাতে ক্লিক করলে এটা মেন ব্যালেন্সে চলে আসবে। দেখতে পাচ্ছেন যে মেন ব্যালেন্সে তিরিশ রাবেলস হয়ে গেল। তো এই তিরিশ রাবেলস আমি এখন পেমেন্টস নিব। তো পেমেন্টস নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশনটাতে ক্লিক করে দেবো। যেহেতু গত ভিডিওতে কিভাবে এখানে ইনভেস্ট করতে হয় সেটা দেখিয়েছি, আজকে শুধু পেমেন্টটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ার রয়েছে ইলেকট্রিক পেমেন্ট সিস্টেমে, আমরা অবশ্যই পেয়ারটা সিলেক্ট করব। যেহেতু আমরা পেয়ার থেকে পেমেন্ট নিব, তো পেয়ারটাই অবশ্যই সিলেক্ট করব। তো এখানে উইথড্র অ্যামাউন্টটা বসিয়ে দেবো। এখানে তিরিশ রাবেলস রয়েছে, টোটাল ব্যালেন্সটা আমি এখানে বসিয়ে দিচ্ছি তিরিশ। তো আমরা অ্যাকাউন্টের সময় এবং পেয়ার অ্যাকাউন্টটা সেভ করার সময় যে পিনকোডটা দিয়েছিলাম সেই পিনকোডটা এখানে বসিয়ে উইথড্র অপশনটাতে ক্লিক করে দেবো, তাহলে আমার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। তো এখানে মিনিমাম পেমেন্ট কিন্তু ফাইভ রাবেল হলে পেমেন্ট নেওয়া যায়। তো অবশ্যই পিনকোডটা গোপন, যার কারণে আমি আপনাদেরকে দেখাবো না, তো আমি সেটা করে নিচ্ছি। তো এই সাইটটার বৈশিষ্ট্য হচ্ছে এক সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেয়, কোনো সময় নেয় না। দেখতে পাচ্ছেন যে the payment তিরিশ rub has been successfully made. তো এটা বলছে সাকসেসফুলি, তো আমি ক্লোজ করে দিলাম।
তো আমরা যদি পেয়ারে যাই এখন তাহলেই দেখতে পাবো, যেহেতু হিস্ট্রি অপশনটাতে গেলে সব কিছু ভালোভাবে দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ তারিখ, এখানে দেখতে পাচ্ছেন যে তিরিশ রাবেলস পেমেন্ট। তো আইডিতে ক্লিক করলে সম্ভবত এখানে সাইটটার নাম চলে আসবে। দেখতে পাচ্ছেন যে ফন্ডেক্স, এই সাইটটা থেকে আমি পেমেন্টসটা নিয়ে নিলাম। কোনো ট্রানজ্যাকশন ফি কাটে নাই, কারণ এই সাইটে কোনো ট্রানজ্যাকশন ফি কাটে না। তো আমরা এখন ক্যাবিনেটে চলে যাব। ক্যাবিনেটে চলে গেলে এটা দেখতে পাবেন যে আমার ব্যালেন্সটা জিরো হয়ে গেছে। তো এটা হচ্ছে সাইটটার বৈশিষ্ট্য। সাইটটা খুবই ভালো। এই সকল সাইট নিয়ে এর আগে আমরা প্রচুর কাজ করেছি, আপনারাও জানেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাডেড হান্ড্রেড রাবেলস, পেইড তিরিশ রাবেলস। তো আপনারা চাইলে নিশ্চিন্তে কাজ করতে পারেন। সাইটটা মাত্র দুই দিন হলো এসেছে। আপনারা জানেন যারা আগে কাজ করেছেন এই সাইটটা নিয়ে, সাইটটা আমরা বিশ থেকে পঁচিশ দিন অথবা এক মাস খুব অনায়াসে কাজ করতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামতটা জানাবেন। তবে আমরা কন্টিনিউ নতুন নতুন সাইট নিয়ে আসবো, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।